আজকে আমরা আলোচনা করব শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে কী করলে অক্ষয় পুণ্য লাভ হবে। এই তিথিতে করা শুভকর্মের পুণ্য চিরন্তন থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। এই তিথিতে মুহূর্তের দিকে না তাকিয়ে সকল প্রকার শুভ কাজ সম্পন্ন হয়। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে একটি বিশেষ অবুঝ মুহূর্ত বলা হয়েছে। এই বিশেষ দিনে শুভ কাজ করা, কেনাকাটা, দান ধ্যানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই দান ধ্যানে বিশেষ তাৎপর্য রয়েছে। অক্ষয় মানে ন ক্ষয়, ইতি অক্ষয় মানে যা কখনো ক্ষয় হয় না সেই অক্ষয়। এই তিথিতে করা শুভকর্মের পূর্ণ অক্ষয় থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের পূর্ণ অক্ষয় থাকে। এবার বলি কি কি করা যায়। এই দিনগুলি ধন সম্পদ লাভের জন্য এই দিনে আপনার উপাসনা স্থান পরিষ্কার করে লক্ষ্মীনারায়ণের আরাধনা করুন। এই দিন শ্রীবিষ্ণুকে নিজে হাতে গেঁথে তুলসীর মালা পরান। মা লক্ষ্মীকে পদ্ম এবং লাল গোলাপ অর্পণ করুন এবং ক্ষীর ভোগ দিন। সৌভাগ্য বাড়াতে সদর দরজার ওপরে অশোক পাতা ও আম পাতা সুতোয় বেঁধে ঝুলিয়ে দিন। এতে গৃহে পজিটিভ শক্তি বাড়বে। এই দিন সামান্য হলেও সোনা অথবা রূপা কিনুন এবং উত্তর দিকে রাখা আলমারিতে রাখুন। এই দিন বৃক্ষরোপণ করুন। আমলকি, আম, নিম, কাঁঠাল, নারকেল প্রভৃতি গাছ লাগান। এই দিন কাঁটাওয়ালা গাছ লাগাবেন না। যারা গাছ লাগান তারা অনেক পুণ্যের অধিকারী হন, সকল কষ্ট থেকে মুক্তি পান, কারণ তারা অন্যকে ছায়ার ব্যবস্থা করছেন, সেই কারণে নিজে শান্তি লাভ করবেন। এই দিন ছাতু খাওয়া অবশ্যই উচিত এবং নারায়ণকে ছাতু নিবেদন করতে হয়। অক্ষয় তৃতীয়াতে একটি মাটির জলভর্তি কলসি, ছাতা, পাখা, ফল, আখের গুড় দান করুন। এটি অত্যন্তই পুণ্যের কাজ। এই দিন বেদব্যাস ও গণেশ মহাভারত রচনা শুরু করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগে শুরু হয়েছিল। জৈনদের কাছেও এই তিথি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই দিন মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য কনকধারা স্তোত্র পাঠ করা উচিত। এই শুভ দিনে সূর্যোদয়ের সময় স্নান করে সূর্য অর্ঘ্য দান করুন। এই পুণ্যতিথিতে সোনা কিনতে না পারলে যব কিনুন এবং তাকে তিনটে ভাগে ভাগ করুন। এক অংশ ভিজিয়ে বপন করুন, এক অংশ দান করুন, বাকি অংশ লাল কাপড়ে মুড়ে পূজার স্থানে রাখুন। পূজার পরে আলমারিতে একটি কয়েন সহ ওই জবটি রেখে দিন।
এই দিন মা লক্ষ্মীকে একটি খোসাশুদ্ধ নারকেলে সিঁদুর তেল মাখিয়ে অর্পণ করুন। শ্রীকৃষ্ণ ও গোপালকে এই দিন থেকে চন্দন পরান এবং তার চরণে সাদা চন্দন কাঠের টুকরো অর্পণ করুন। এতে বিষ্ণুর বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।